Hello friends, welcome back to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে পটল বা সর্ষে দিয়ে পটলের ঝাল। সর্ষে পটল এমনই একটা রেসিপি যা খুব কম সময়ে বানিয়ে ফেলা যায়। এটি বানাতে খুব কম উপকরণ লাগে, বানানোও খুব সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 6টা পটল। এবার এই পটলগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখানে একটা ছুরির মাধ্যমে এভাবে আমি পটলগুলোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই পটলটা ছাড়ানো হয়ে গেলে কিভাবে কাটছি সেটাই দেখে নিন। আর কাটাটা কিন্তু খুব ইজি, জাস্ট এভাবে পটলের দুটো দিক বাদ দিয়ে দেবেন। তারপর ছুরির সাহায্যে পটলের সাইডের খোসা এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। তারপর কাটা হয়ে গেলে পটলের গায়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যাতে খুব সহজে গ্রেভিটা পটলের মধ্যে ঢুকতে পারে। এইভাবে একে একে বাকি সব পটলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সব পটলগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে ম্যারিনেট করে নিচ্ছি। পটলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B2, vitamin C, calcium, magnesium, potassium এবং ফসফরাস। এই সবজিটি হজম সমস্যা উন্নত করতে খুব সহায়ক, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। তারপর আমি 5 মিনিটের জন্য এইভাবে রেখে দিচ্ছি। সর্ষে পটল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, আদা কুচো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেব। দেখুন, মশলাটা খুব স্মুথভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হওয়ার পর প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলগুলোর দুপিটি আমি ভালো করে ভেজে নেব। একটু ব্রাউন না হওয়া পর্যন্ত এইভাবেই ভেজে নিতে হবে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু 10 সেকেন্ড ভালো করে ভেজে নেব। কালো জিরে থেকে যখন হালকা ভাজার গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাগুলো। মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। সর্ষে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি মিক্সিতে যে বাকি মশলাটা লেগেছিল সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পটলের এই গ্রেভিটা মাখা মাখা হয়, তাই খুব বেশি জল দেবার প্রয়োজন নেই। 1.5 থেকে 2 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছি গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে প্যানটাকে ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে এসেছে, পটলগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবেই আমি কিছুক্ষণ হতে দেব। এবার পটলগুলো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার সবশেষে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। শেষে এই কাঁচা তেল অ্যাড করার ফলে ডিশটাতে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। দেখুন, সর্ষে পটল এখন তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এই সর্ষে পটলের রেসিপি গরম ভাতের সাথে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।